আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। এক ভাই জানতে চেয়েছিলেন যে রেনামাইসিন ওষুধটা যদি আমি একটানা দীর্ঘ সময় খাওয়াই তাহলে কোনো সমস্যা হবে কি না, এই বিষয়টি উনি জানতে চেয়েছিল। তো আসলে এখানে যে বিষয়টা আপনাকে আমি একটু জানাই রাখি সেটা হচ্ছে, দেখেন ভাই, রেনামাইসিনও কিন্তু একটা অ্যান্টিবায়োটিক। আর অ্যান্টিবায়োটিক যদিও এটা হচ্ছে একটা ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক এবং খুবই ইজি এবং সফট একটা অ্যান্টিবায়োটিক, যেটা সাইড ইফেক্ট খুবই কম। কিন্তু তারপরও মেডিসিন বলতেই কিন্তু সেটা সাইড ইফেক্ট আছে। শুধু যে অ্যান্টিবায়োটিক ওষুধের সাইড ইফেক্ট আছে তা কিন্তু না, সকল প্রকার মেডিসিনেরই একটা কি আছে, সাইড ইফেক্ট আছে। সেটা হোক প্যারাসিটামল, সেটা হোক কোনো pain killer, antibiotic, vitamin, zinc, যত ওষুধই থাক না কেন সেটা ওভারডোজের কিন্তু সাইড ইফেক্ট আছে। আমাদের চিন্তাধারাটা একটু পরিবর্তন করা দরকার। আমরা মনে করি যে আমরা রেগুলার যদি একটানা ওষুধ খাইয়ে যাই তাহলে হয়তো বা আমাদের মুরগি সুস্থ থাকবে। তো এমনও খামার দেখছি, এমনও খামার আছে যেটা পরিচালনা করে সাদা পানি মুরগি খাই না, মুরগির বয়স 20 দিন 25 দিন হয়ে গেছে, বিক্রির উপযুক্ত, কিন্তু সাদা পানি মুরগিকেই জিনিস এটা বুঝেই না। এবং ওই খামারিগুলো আবার গর্ব করে বলে যে আজকে আমার মুরগির বয়স 18 দিন, কিন্তু স্যার দেখেন আমার মুরগি এখন পর্যন্ত সাদা পানি খায় নাই, আমার ওষুধের মধ্যেই আছে, তিন বেলা এইভাবে মেনটেন করতেছি। আসলে এইটা ভালো না খারাপ ওদেরকে আসলে বোঝানোর মতো সক্ষমতা থাকে না। আপনি কেন মুরগিকে ওষুধের উপর নির্ভর করবেন? আপনি কেন প্রাকৃতিকভাবে মুরগিকে সুস্থ রাখতে পারেন না? আপনার মুরগির কেন স্বাভাবিক গতিতে বৃদ্ধি হতে দিচ্ছেন না, স্বাভাবিকভাবে চলতে দিচ্ছেন না কেন? তারা কি ওষুধের উপর নির্ভর করেই সারা জীবন সারভাইভ করবে, এমনটা কেন অভ্যাস করে তুলছেন তাদেরকে? দেখুন, মেডিসিন ছাড়াও কিন্তু মুরগি লালন পালন করা যায়। আমি অসংখ্য মুরগি লালন পালন করেছি মেডিসিন ছাড়া, উইথাউট এনি মেডিসিন, কোনো সমস্যা কিন্তু হয় নাই। আমি বারবার বলি যে অ্যান্টিবায়োটিকগুলো অ্যাভয়েড করেন, আর যে কোনো পেন কিলার অ্যাভয়েড করেন, প্যারাসিটামল অ্যাভয়েড করেন, এইদিকে ভিটামিন জাতীয় জিনিসগুলো অ্যাভয়েড করতে বলি। আপনারা প্রিবায়োটিক প্রোবায়োটিক খাওয়ান এবং যথাসময়ে মুরগির খাবারটা মেনটেন করেন, হাইজিনটা বজায় রাখেন, আপনার মুরগি ইনশাল্লাহ ভালো থাকবে। তো যিনি প্রশ্ন করেছেন যে একটানা রেনামাইসিন খাওয়ালে সমস্যা হবে কিনা, অবশ্যই হবে সমস্যা। প্রত্যেকটা ওষুধেরই সাইড ইফেক্ট রয়েছে। যদিও রেনামাইসিনকে একটু সফট ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক বলা হয় এবং এটার সাইড ইফেক্ট অনেক কম ধরা হয় পার্সেন্টেজ, তবু আমার মনে হয় না যে অতিরিক্ত খাওয়ানোটা ভালো। আপনি মাসে 3 দিন অথবা 5 দিন খাওয়াতে পারেন, এর বেশি খাওয়াতে যায়েন না।